আমি প্রথমে হলো যে তোমরা কে কেমন হোমওয়ার্ক করছো এটা আমি যাচাই করব, বাড়িতে পড়ছো, সবারটা তো যাচাই করা সম্ভব হবে না, লটারির মাধ্যমে কয়েকজন এটা যাচাই করব, ঠিক আছে? এখন দেখি আজকে কে সেই ভাগ্যবান। এক থেকে ছত্রিশ পর্যন্ত রোল দেওয়া আছে এখানে, দেখি কারটা উঠে। একত্রিশ কে? আচ্ছা উঠছে, কিছু করার নাই, ফাহিম দাঁড়াও, ধরতেই হবে, ঠিক আছে? এটাই লটারি, তাই না?
লটারিও জানে কেনা পারে।
লটারি ও জানে কে পারে কে পারে না, না? হ্যাঁ বলো, কুমার মানে কি? কুমার অর্থ কি? পারবে এটা কুমার? আচ্ছা ও পারি না বলেছে, ঠিক আছে। কুমার শব্দের অর্থ পারে না, এটা আসলে কি বিশ্বাসযোগ্য? আচ্ছা আরেকবার দেখি, আরেকটা আরেকটা দেখি। শুরুতেই বললো পারি না, আসলে ও
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, একটুখানির জন্য পঁয়ত্রিশ। ও নদী আসে নাই নিচে, আচ্ছা ঠিক আছে, ক্লাসে নাই, ওকে।
ভাই তিনটা তাও।
কই আছেন কই? হ্যাঁ ইয়াসিন, ইয়াসিন যদি আমার মান সম্মানটা একটু রক্ষা করে। হ্যাঁ ইয়াসিন, কুমার অর্থ কি? রাজার ছেলে, ওর জন্য একটা তালি দাও। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। এবার আরেকজন আমরা পিক করি, হ্যাঁ আর দুইজন নিব আর কি। কে? সতেরো কে? তৌহিদ। শাহজাদা অর্থ কি? আর একটু ভালো করে বলো। বাচ্চা একটু আর কি। তো ক্লাস এবার আরেকজন নিব আজকে।
দশ। আর তুমি হলো করবে শূন্যস্থান পূরণ। এই যে এখানে গ কি হবে এটা আমাকে একটু বলে যাও। হ্যাঁ, জোরে জোরে বলবে,
আগের দিনে হাতি
একটু জোরে পড়ো যাতে সবাই শোনে। আগের দিনে হাতি ঘোড়া চড়ে ড্যাশ শিকারে যেতেন।
আর আগের দিনে হাতি ঘোড়া চড়ে
কে শিকারে যেতেন? কে যেতেন? হ্যাঁ, কুমার।
কুমার।
ঠিক বলছে? হ্যাঁ, ঠিকই বলছে, কুমারী। ঠিক আছে, ওকে। আগের দিনে হাতি ঘোড়া চড়ে এই যে কুমার হবে এখানে, তাই না? আচ্ছা, তোমাদের হোমওয়ার্ক আরো বাড়াইতে হবে, ঠিক আছে? আমি হোমওয়ার্ক মূল্যায়নে আজকে আর যেতে পারছি না। এবার হলো চার নম্বরে আজকে আমরা এই প্রশ্নগুলো উত্তর প্রথমে একবার আলোচনা হবে, তারপরে আমরা দলের কাজে প্রশ্নগুলোর উত্তর লিখে ফেলবো খাতায়। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, চারের ক, চারের ক আমি আবার লটারিতে নেই, হ্যাঁ, মানে এটা পড়ার জন্য। চারের ক, চারের ক লটারিতে নেই, এটা পড়বে। নম্বরটা বের তুলতে একটু সময় নেয়, এত সময় আমরা পাবো কোথায়? চোদ্দ কে? হ্যাঁ, মিম। মিম, এই যেটা পড়ে শোনাও, ক নম্বরটা পড়ো, চারের ক।
বাদশাহ আলমগীর পুত্রকে কে পড়াতেন?
একটু ভুল হয়ে গেছে, আরেকবার একটু সঠিক করে পড়ো, এক জায়গায় সামান্য একটু ভুল হয়েছে। হ্যাঁ, জোরে।
বাদশাহ আলমগীরের পুত্রকে
আলমগীরের, একটু ভালো করে বলো, বাদশাহ আলমগীরের। হ্যাঁ
বাদশাহ আলমগীরের পুত্রকে কে পড়াতেন?
হ্যাঁ, অনেক সহজ না?
জি।
আচ্ছা, এটা মুখ খোলা বন্ধ, আমি আবার নিচ্ছি। বাদশাহ আলমগীরের পুত্রকে কে পড়াতেন? আচ্ছা তুমি বলো, এটাও তো তুমি বলো।
না, বাদশাহ আলমগীর পুত্রকে এক মৌলবী দিল্লি পড়াতেন।
দিল্লির এক মৌলবী পড়াতেন, তাই না?
দিল্লির এক
ঠিক আছে, ওকে ওকে, ওর জন্য ক্ল্যাপ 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 ক্ল্যাপ। ছয়, বেলাল, বেলাল। আচ্ছা, এই প্রশ্নগুলোর উত্তর। হ্যাঁ, এবার তুমি খ।
একদিন সকালে বাদশা কি দেখতে পেলেন?
এ গলার ভলিউমটা ক্লাসরুম উপযোগী, ক্লাসে সবাই শুনতে পারে। তোমরা একটু জোরে বলবা, যাই পড়ো, ভুল বললেও সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু জোরে বলাও একটু অভ্যাস করো। হ্যাঁ, একদিন সকালে বাচ্চা কি দেখতে পেলেন বলো?
সেই বাদশা শিক্ষক।
হ্যাঁ, ঠিক আছে, ক্ল্যাপ, ভালোই বলছে। গড় জন্য কে আসবে দেখি? কে? রবিউল। আচ্ছা রবিউল, তুমি গ নাম্বারটা, এই যে গ নাম্বার প্রশ্নটা পড়ো এবং উত্তর বলো। হুম,
বাদশাকে দেখে শিক্ষক প্রধান প্রধানকে প্রথমে কি ভাবলেন?
প্রথমে বাচ্চাকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবলেন? কি ভাবলেন? সবাই চিন্তা করো। ও উত্তর পারে না, আমি উত্তর অন্যজনের কাছ থেকে নেই। প্রথমে কি ভাবলেন? এই গল্পটা যে একবার শুনছে সবাই সব প্রশ্নের উত্তর দিতে পারবে। কবিতার গল্পটা, কবিতার গল্পটা যে একবার শুনছে। কে কে? লাবণী। হ্যাঁ, বাচ্চাকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবলেন? বাচ্চাকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবলেন? চিন্তা করো, একটু কিছু বলো। বাচ্চাকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবলেন? আচ্ছা, তাহলে আরেকজনকে, আরেকজনকে দেখি। এবার এও যদি না পারে তাহলে হাত তুলে যে পারে তাকে বলতে হবে। কে? ও না, ইয়ামিন না, তানভীর। তানভীর, বাচ্চাকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবলেন? না, হ্যাঁ হ্যাঁ, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। আচ্ছা দেখি, নতুন হাত তুলছে। বাচ্চাকে দেখে শিক্ষক প্রথমে কি, নতুন একজন হাত তুলছে, অত সহজে হাত তোলে না। কি ভাবলেন?
রাজা আমাকে আমার ছেলেকে দে পানি ঢালাচ্ছে না, আমার ছেলেকে দে পাও ধোয়াচ্ছে, পাও
আচ্ছা ইয়ামিন বসো।
বাদশাহকে দেখে শিক্ষক বিস্তার।
এবার নেক্সট।
হ্যাঁ আলফি, তুমি এই ঘ নাম্বারটা জোরে জোরে পড়ো এবং এটা উত্তর বলার চেষ্টা। হুম, প্রায় কথা বললেন কেন? চিন্তা করো, একটু চিন্তা করলে। হ্যাঁ, ধন্যবাদ। শিক্ষককে এই কথা বললেন না, এবার না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সালমান তোমাকে একবার বলছিলাম। হ্যাঁ, প্রাণের চেয়ে মান বড়, শিক্ষকের কথা কেন বললেন?
প্রাণীর কথা বললেন আর
মানে ডেকে পাঠালেন তো অভিভাবক আছে, নিকটজন যে সিগারেট খাচ্ছে, আছে এরকম যে সন্তানের বিরুদ্ধে নালিশ সইতে পারে না, সন্তানের দেখি লটারি লটারি দিয়ে নিলে মজা লাগে। ঠিক আছে, ওকে। হ্যাঁ, স্ট্যান্ড আপ। এটা পড়ো, ও নাম্বারটা পড়ো এবং কিছু বলার চেষ্টা করো।
বাদশাহ আলমগীর শিক্ষককে প্রথমে কি বললেন? বাদশাহ আলমগীর শিক্ষককে প্রথমে বললেন, তা তোমার আদর্শ ব্যক্তি হয়ে উঠতে আমি আশ্বাস আমি চেয়েছিলাম আমার দিয়ে।
ঠিকই এটা আপনাকে আদব কায়দা শেখানোর জন্য, কিন্তু আমার ছেলে আপনি এটা কি শেখাচ্ছেন? শুধু পানি ঢেলে দিচ্ছে, পা কেন ধুয়ে দিল না? হ্যাঁ, এবার শেষ প্রশ্ন আছে। হ্যাঁ বলো সাইমা, পড়ো, এটা পড়ো, আগে প্রশ্নটা পড়ো।
শিক্ষকের শিক্ষক কি বললেন? বাদশাহ করে।
হ্যাঁ, কি বলে সুনাম করলেন? কি বলে সুনাম করলেন? কে পারে? শিক্ষক কি বলে সুনাম করলেন? অনেক আচ্ছা শোনো, আমরা এক কাজ করবো, প্রশ্নগুলির উত্তর লিখতে গেলে অনেক সময় চলে যাবে। প্রশ্নগুলি বুঝে নেই, ডাকি বাদশা কহেন শুনুন জনাব, তবে ডাকি বাদশা কহেন মা বলেন আর কি, শিক্ষককে ডেকে বাচ্চা কি বললো? শুনুন জনাব, তবে এই শোনেন, মানে আমার ছেলে আপনার কাছে বেয়াদবি আর গুরুজন স্বয়ং সকাল নিজে যা দেখলাম, ঠিক আছে, এমনটা ছিল। তুমি লিখবা হলো একটা, এনে এইভাবে লিখে যেমন।